আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের কুরবানির ঈদের দিনটা কেমন ছিল, কি কি করেছিলাম, কেমন গিয়েছে, তো সবই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আজকের এই ভ্লগটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন, কুরবানি করা শেষ, গরুর মাংস টাংস এদিকেও সব পিস পিস করে কাটা হইতেছে। আর এখানে যেহেতু দুইটা গরু ছিল, তো এখানে একটা একটা আলাদা আলাদা করে রাখা হয়েছে দুইটা গরুই। তো এই যে দেখতে পাচ্ছেন, মানে এটা হচ্ছে নামাজ টামাজ পড়ে আসার পর সবাই যখন কুরবানি টুরবানি করার পরের ক্লিপটা এটা। আর এদিকে হচ্ছে আরেকটা গরু, এইদিকে হচ্ছে কুরবানির করে আনার পর যে মাংসটা কাটা হয়, এখানে আরেকটা গরুর মাংস কাটা হইতেছে। আর আপনাদের কুরবানির খবর কি? আর সিলেটে তো যে পরিমাণের বন্যা, সিলেট মেইন টাউনে যে যারা ছিল আর কি, তো তারা হচ্ছে কুরবানি দিতে পারে নাই। তো আমরা যেহেতু গ্রামে চলে গিয়েছিলাম, তো গ্রামে এত বৃষ্টি ছিল না, সকালবেলা প্রচুর বৃষ্টি ছিল। তো যাই হোক, এই কুরবানি টুরবানি দেওয়ার পর, খাওয়া দাওয়া করার পর চলে এসেছি, মানে বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য। কারণ এত মাংস বাড়ির সবাই মোটামুটি কোরবানি দিয়েছে, তো কারো কাছে মাংস রাখা যাবে না। তো এর জন্য একদম চলে এসেছি বাসায়। আর সামনে আমাদের এক্সাম, তো থাকার কোনো ওয়েই নাই, তারপর তার জন্য আর কি চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এখন আস্তে ধীরে চলে যাচ্ছি বাসায়। আর বাসায় যাওয়ার পথে যেদিকে তাকাচ্ছিলাম শুধুই পানি আর পানি, এত পরিমাণের পানি যে ছিল। আর এখন থেকে মনে হয় প্রতিটা কুরবানি ঈদেই মোটামুটি বৃষ্টি পানি থাকবে, কারণ সিজনটা তো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। গাড়ি মনে হয় হাফ ডুবানো ছিল, এত পরিমাণে বৃষ্টির পানি। এই পানিগুলো কিন্তু বেশি সময় থাকে না, বড় জোর 3 থেকে 4 ঘন্টা থাকবে, কিন্তু এই 3 থেকে 4 ঘন্টায় মানুষের অনেক কষ্ট হয়ে যায়। আর প্রচুর পানি বাসায়ও উঠে যায় অনেকের। তো এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণের পানি, রাস্তা সম্পূর্ণ ডুবানো ছিল এটা। আর এই যে দেখতে পাচ্ছেন বাসায় আসার পর এই মাংস টাংস সব খুলে নিয়েছি। খোলার পর এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন দুই ডিশ মাংস রয়েছে, আর ফ্রিজে বাকিগুলো রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ফুল ফ্রিজ ভরে গিয়েছে। আর চিন্তা করতেছি এই মাংসগুলো কোথায় জায়গা করব। লাস্টে তো এক প্যাকেট মাংস জায়গা না করতে পেরে রান্নাই করা লাগছে, মানে এত পরিমাণের মাংস হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গরুর যে ভুঁড়িটা, এই ভুঁড়িটা সেদ্ধ বসানো হয়েছে। আর গরুর ভুঁড়িটা সেদ্ধ করে রেখে দিলে আর নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। আর এটা কিন্তু পরিষ্কার করেই দিয়ে দিয়েছে বাড়ি থেকে। আর এই যে এই প্যাকেটটা হইতেছে, আর জায়গা নাই প্যাকেটটা রাখার জন্য, তাই এটা রান্না করা লাগতেছে। এখানেও হচ্ছে একদম কুরবানির যে ফ্রেশ মাংসটা এটা। আর বাড়ি থেকে হচ্ছে নানু আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, যেন আমাদের এখানে এসে মাংস টাংস সব গুছিয়ে পেরেশানি করে রান্না করে খেতে না হয়। তাও একটা প্যাকেট যেহেতু জায়গা হচ্ছে না, ওইটা রান্না করা লাগবে। আর এখন হচ্ছে আমি টিফিনটা আমি আপনাদের সাথে খুলে দেখাচ্ছি কি কি দিয়ে দিয়েছে। যে দেখতে পাচ্ছেন এখানে আছে সমোসা, এটা ছিল নারকেলের পিঠা টাইপের কিছু একটা। আর এদিকে হচ্ছে মাংসের তরকারি দিয়ে দিয়েছে।
তো আমরা রাতের বেলা এটা খাবো, ওইটাও খাবো, শুধু মাংস। এখন তো তিন বেলাতেই শুধু মাংস হবে। আর এইদিকে হচ্ছে রুটি, এগুলো হচ্ছে বাসি রুটি বা একদিন আগে তৈরি করে রাখা রুটি। এই রুটিগুলো হচ্ছে ভিজিয়ে আমরা খাই, এটা হচ্ছে আমাদের একটা ট্রেডিশন বলতে পারেন সিলেট অঞ্চলের দিকে, আবার সবাই খায় না। তো এই যে এগুলো হচ্ছে আগের দিন করে রেখে ফ্রিজে রাখা হয়, তারপরের দিন এটা একটু শক্ত হয়ে যায়। এই শক্ত রুটিটাকেই এই যে এইভাবে পানিতে 2 মিনিট বা 1 মিনিট রাখতে হয়। রাখার পর আপনারা জাস্ট তাওয়াতে দিয়ে দিবেন, বেশি সময় রাখবেন না, তাহলে কিন্তু রুটিটা ছিঁড়ে যাবে বা একদম গলে যাবে। তো এভাবে একটু সময় ভিজিয়ে নেওয়ার পর জাস্ট তাওয়াতে আপনারা পানি সহ রুটিটা দিয়ে দিবেন, আর সাথে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। দেখবেন এটা কিন্তু যে একদম আমরা যে রেডিমেড যে রুটিটা খাই ওইটা থেকেও অনেক মজা, মানে একদম সাথে সাথে করে যে রুটিটা খাই এটা থেকেও অনেক মজা হয় এই রুটিটা। তো এই যে দেখতে পাচ্ছেন, এভাবে একটু সময় উল্টিয়ে পাল্টিয়ে রাখবেন, দেখবেন রুটিটা হয়ে গিয়েছে। আর এটা অনেক সফট হয়, নরম হয়, এটা খেতেও মজা। তো যাই হোক, আপনাদের সাথে একটা কুরবানি ভ্লগ শেয়ার করলাম। আশা করছি আপনাদের সবার এবং ভালো লাগবে এবং আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করুক। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।